দীঘা এই নামটি হচ্ছে বাঙালির আবেগের নাম। একজন বাঙালি যে তার জীবনে কতবার দীঘা গিয়েছে তা বলা বেশ মুশকিল, কারণ সমস্ত বাঙালির সুখ দুঃখ হাসি কান্না সব আবেগ কাটিয়ে নিজেকে ভাসিয়ে দেওয়ার ঠিকানা এই দীঘা। আমি আফিফ, ট্রাভেল উইথ আফিফের ব্র্যান্ড নিউ সিরিজে আপনাদের স্বাগত জানাচ্ছি। দীঘার দারুণ একটা সিরিজ আসতে চলেছে আপনাদের সামনে। এনজয় করতে থাকেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। তো চলুন ঘুরে আসি দীঘা থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 28শে ডিসেম্বর 2023, নতুন বছর আসতে মাত্র 2 দিন টাইম আছে। তো সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবারই নতুন বছর খুব ভালো করে কাটুক, এটাই ওপরওয়ালার কাছে দোয়া করি। আজকে আমি যাব আমার আপনার সকলের প্রিয় দীঘা। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব কম খরচে দীঘায় ঘুরবেন, কিভাবে দীঘা যাবেন, কোথায় থাকবেন এবং দীঘায় কি খাওয়া দাওয়া করবেন এবং কোন কোন সাইট সিন দীঘায় যেগুলো রয়েছে কিভাবে দেখবেন। তো সমস্ত তথ্য থাকছে আজকে এই ভিডিওতে। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তবে অবশ্যই নতুন করে যারা দীঘায় যাচ্ছেন তাদের কোনো সমস্যায় পড়তে হবে না। এবং 2023-এ নতুন বছরে কেমন আছে দীঘা সুন্দরী দেখে আসি, চলুন আমার সঙ্গে, চলুন ঘুরে আসি দীঘা থেকে। আর এখন আমি রয়েছি বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি ট্রেন ধরবো, আমাদের লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। তো আমাদের স্লিপার ক্লাসে টিকিট করেছি আর ট্রেনের টাইম হচ্ছে 11টা বেজে 40 মিনিট। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে 11টা 10। কিছুক্ষণ অপেক্ষা করি বেলডাঙ্গা স্টেশনে, তো ট্রেন আসলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের টেম্পারেচার মোটামুটি 10-এর নিচে, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো বসে আছি একা ট্রেনের আশায়। ট্রেন আসতে এখনও 10 মিনিট দেরি আছে। ট্রেন আমাদের 11টা 40, কিন্তু 11টা 40 বেজে গেছে, এখনও হয়তো 2-10 মিনিট লেট আছে। কিন্তু অ্যানাউন্স করা হলো ট্রেন আসছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা 1 নম্বর আছি, এখন 2 নম্বরে যাই। মর্নিং বন্ধুরা, এখন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। টাইম মোটামুটি ঠিকই ছিল। বাইরে গিয়ে দেখি ট্যাক্সি বা বাস যা পাবো তাতে যাব হাওড়া। চলুন বাইরে যাই। বন্ধুরা, বাইরে এসে আমরা ট্যাক্সি ভাড়া করলাম। আর ট্যাক্সি ভাড়া মাথা পিছু নিল 100 টাকা করে। বাসও পাওয়া যায়, তবে এত সকালবেলায় বাস পাওয়া মুশকিল আছে, তার জন্য ট্যাক্সি ভাড়া করলাম। তো চলুন যাওয়া যাক হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
বন্ধুরা, এখন আমি রয়েছি হাওড়া রেল স্টেশনে, আর এখন জার্নি করব দীঘা যাওয়া যে সবথেকে ফেমাস ট্রেনটি রয়েছে হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস, যার ট্রেন নম্বর হচ্ছে 12857। তাম্রলিপ্ত এক্সপ্রেস মোটামুটি 20 নম্বর প্ল্যাটফর্মে দেয়। তো আজকে দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, চলুন দেখা যাক। বন্ধুরা, দীঘা আজও যে মানুষের কাছে কতটা প্রিয় সেটা এই ভিড় দেখলে আপনারা বুঝতে পারবেন।
দীঘা যে মানুষের কাছে কতটা প্রিয় সেটা 19 নম্বর প্ল্যাটফর্ম দেখলেই বোঝা যায়। আর হবে নাই বা কেন, মাত্র 105 টাকার বিনিময়ে পৌঁছে যান এই সুন্দর সমুদ্র সৈকতে। বন্ধুরা, এটা একমাত্র ট্রেন যেটা আন্ডার 200 কিলোমিটারের মধ্যে রয়েছে প্যান্ট্রি কার। তো সকাল সকাল খাবারের কোনো সমস্যা নাই, একদম খাবারও পেয়ে যাচ্ছেন। তো একদম কোনো সমস্যাহীনভাবে চলুন ঘুরে আসি দীঘা থেকে। হাওড়া থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল দীঘার উদ্দেশ্যে। টাইম ছিল 7টা বেজে 5 মিনিট। নির্ধারিত টাইমের 15 মিনিট লেট করে আমাদের ট্রেন ছেড়ে দিল দীঘার উদ্দেশ্যে। চারিদিকে সবুজ গাছপালা, বড় বড় ব্রিজ এবং বড় বড় বিল্ডিং, তার মধ্যে দিয়ে আমাদের ট্রেন চলেছে দীঘার উদ্দেশ্যে। মনের মধ্যে একটা আলাদা আনন্দ।
বন্ধুরা, এখন পার হচ্ছি কোলাঘাট ব্রিজ। এটা হচ্ছে কোলাঘাটের সেই বিখ্যাত ব্রিজ। কীরকম স্পিডে যাচ্ছে দেখুন ট্রেনটা।
ট্রেন আমাদের এসে পৌঁছালো রামনগর বেঙ্গল রেলওয়ে স্টেশন। আপনারা যদি কেউ মন্দারমণি যেতে চান তো মন্দারমণি যাওয়ার জন্য এই স্টেশনে নামতে হবে এবং এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন একদম মন্দারমণি যাওয়ার জন্য। এটাই হচ্ছে রামনগর রেলওয়ে স্টেশন।
বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছালাম দীঘাতে। বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছালাম দীঘায়। দীঘা বাঙালির কাছে যে কতটা প্রিয় এই দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না। প্রচণ্ড ভিড় দীঘা রেলওয়ে স্টেশনে, পা দেওয়ার জায়গা নাই, এতটাই ভিড় রয়েছে আজকে। তো দীঘায় এসে প্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে রুম। তো চলুন দেখি দীঘার বাইরে রুম পাওয়া যাবে। তো প্রথমে রুমটা দেখি, সব থেকে ভালো এবং সস্তায় কোথায় রুম পাওয়া যায় দেখি। চলুন আগে রুমটা খুঁজি।
দীঘা রেলওয়ে স্টেশনের বাইরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই চলে যাচ্ছে নিউ দীঘা রাস্তার দিকে। আপনাদেরকে এখানে এসে টোটো করার কোনো প্রয়োজন নাই। এই যে হাই রোডটা রয়েছে, হাই রোডটা পার করলেই ওই সাইডেই চলে যাচ্ছে নিউ দীঘা, মাত্র 1 মিনিটের পথ হেঁটে। তো টোটো ভাড়া করার কোনো প্রয়োজন নাই। আর এখানে টোটোওয়ালাদের সাথে কোনো রকম এগ্রিমেন্ট করারও দরকার নাই। তারা আপনাদেরকে বলবে যে রুম দেখিয়ে দেবো 10 টাকার বিনিময়ে, দরকার নাই। আপনারা নিজে এই দিক দিয়ে রাস্তাটা পার হয়ে সোজা এই রাস্তা দিয়ে চলে আসুন।
এই যে রাস্তাটা দেখছেন, এটা সোজা চলে যাচ্ছে ওল্ড দীঘার দিকে। বন্ধুরা, দীঘাতে হোটেল আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন, হোটেলের কোনো যে অসুবিধা না নাই, প্রচুর হোটেল আছে এখানে। আপনারা যদি একটু রেটটা ঠিকঠাক করে নিতে পারেন তো 300 থেকে শুরু করে 300, 400, 500-র মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন এখানে। হোটেলের কোনো সমস্যা হবে এরকম নয়, প্রচুর পরিমাণে হোটেল আছে। আপনারা এসে একটু যদি খুঁজে নিয়ে হোটেলটা করেন সব থেকে বেশি ভালো হবে। এটা রয়েছে হোটেল সান, এটা নিউ দীঘায়। আসল সাইডে এই যে সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেল রেখা, এটাও খুব বড় হোটেল। এবং আমার ডান সাইডে হোটেল হলিডে হোম, এটা কিন্তু খুব কম খরচে আপনারা এই হোটেলগুলো পাবেন। আর ওদিকে রয়েছে পূর্বাশা একদম সামনে, ওখানেও আমি ছিলাম একবার এসে। পূর্বাশার দুটো কাউন্টার রয়েছে। তো এইসব হোটেলগুলো যদি আপনারা আসেন, হোটেল ভাড়া অতটা বেশি নয়, একদম অল্প খরচের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে হয়তো 1000 টাকা থেকে শুরু হোটেল ভাড়া। হোটেলের ব্যাপারে আর একটা কথা বলি, আপনারা হোটেল কোথায় নেবেন, নিউ দীঘায় নেবেন না ওল্ড দীঘায় নেবেন? যদি আপনারা নিউ দীঘায় হোটেল নেন, নিউ দীঘা সি বিচটা খুব ক্রাউডটা খুব বেশি এখানে, তো নিউ দীঘায় আপনারা হোটেল নিতে পারেন। ওল্ড দীঘাতে ক্রাউডটা একটু কম থাকে, তো সেটা দেখে নেবেন। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম বিচের ধারে, নিউ বিচের ধারে।
ও ভাই সাব, খালি ভিড়টা দেখুন বন্ধুরা। আজকে শুক্রবার, তবুও নিউ দীঘা সি বিচে মানুষের জনজোয়ার, প্রচুর মানুষ এসেছে আজ এখানে। কত মানুষ দেখুন, খালি পর্যটকের ভিড়। প্রত্যেক ডিসেম্বর মাসেই এইরকম পর্যটকের ভিড় থাকে এই নিউ দীঘা সি বিচে। বন্ধুরা, কথায় আছে শীত কিংবা বর্ষা, দীঘাই হচ্ছে বাঙালির একমাত্র ভরসা। তার আরেকটি প্রমাণ আজকে আমি পেয়ে গেলাম, কারণ ভিড় দেখুন। ডিসেম্বর মাসের আজকে 29 তারিখ শুক্রবার, প্রচুর পর্যটক আজকে একত্রিত হয়েছে এই দীঘা সি বিচে।
বন্ধুরা, আপনারা দীঘায় এসে কি কি ঘুরবেন সেটা একটু আপনাদেরকে বলে দিই। দীঘা প্রথম দিনে যদি আসেন তো নিউ দীঘাতে আপনারা চান টান করে বিকালবেলায় বেরিয়ে পড়ুন অমরাবতী পার্কের উদ্দেশ্যে। এখান থেকে একদম কাছেই অমরাবতী পার্কটা, আর মাত্র 10 টাকা হয়তো ভাড়া নেবে টোটোতে। তো সেখানে চলে যান এবং তারপরে আপনারা চলে যান ঢেউসাগর পার্ক, ওটাও মাত্র 10 টাকা ভাড়া। অমরাবতী পার্ক থেকে ঢেউসাগর মাত্র 4-5 কিলোমিটার হবে। তো বিকালে ওটা আপনারা দেখার পরে তারপরে আপনারা চলে যান ওল্ড দীঘায়। ওল্ড দীঘাতে সন্ধ্যাবেলায় একটু জমজমাট হয়, সন্ধ্যাবেলা একটু ভালো লাগবে আপনাদের। তো সেই কারণে সন্ধ্যাবেলায় আপনারা ওল্ড দীঘাতে যেতে পারেন। আর পরের দিনকে সকালবেলায় আপনারা মোহনায় যেতে পারেন। মোহনাটা খুব সুন্দর একটা জায়গা এবং সেখানে অনেক রকমের মাছ রয়েছে এবং নদীর সঙ্গে যে সাগরের মিলন হয়েছে সেটাই মোহনায় দেখায়। এবং সেখানে সূর্যটা যখন উদয় হয় খুব সুন্দর লাগে দেখতে। তো আপনারা সেখানে যেতে পারেন, অবশ্যই সেখানে যেতে পারেন। এবং আপনারা যদি দীঘা 2 দিনকার ট্যুর নিয়ে আসেন তবে সবথেকে ভালো হয়। 2 দিন হাতে টাইম নিয়ে আসলে আপনাদের সম্পূর্ণ দীঘা ঘোরা হবে বলে আমি মনে করি। দীঘার পাশে আরও দুটো বিচ রয়েছে, একটা হচ্ছে উদয়পুর সি বিচ আর একটা হচ্ছে তালসারি সি বিচ। তো সে দুটো বিচেও আপনারা যেতে পারেন। ওখানে অতটা পপুলার নাই, তবে দীঘাতে নিউ দীঘায় যতটা মানুষ আসে ওদিকে অতটা মানুষ যায় না। তো আপনারা ওখানেও যেতে পারে। যারা একটু নিরিবিলি জায়গা পছন্দ করেন তারা উদয়পুর এবং তাজপুর সি বিচে যেতে পারেন। আজকে এই নিউ দীঘা সি বিচে প্রচণ্ড পরিমাণে রোদ, মানে রোদে একটু থাকা যাচ্ছে না, একটু থাকবো তা, এত রোদ একদম মুখে এসে লাগছে রোদটা। বন্ধুরা, আপনারা এখানে আসলে আপনাদের বাচ্চাদেরকে এই যে গাড়িটা দেখতে পেলেন, এই গাড়িটাতে অবশ্যই চাপাতে পারেন। এই গাড়িটা একজন চাপলে 100 টাকা, সরি একজন চাপলে 50 টাকা এবং দুজন চাপলে 100 টাকা। দুজন চাপা যাবে এই গাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা। তো আপনারা চাইলে এই গাড়িটাকে আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই চাপাতে পারেন। আরও এখানে অনেক রকমের রাইড রয়েছে, যেমন ঘোড়া রয়েছে, ঘোড়াতে চাপলে 100 টাকা, আপনাদেরকে একটু ঘোরাবে ঘোড়া গাড়িতে করে, ঘোড়াতে করে ঘোড়ার পিঠে চড়ে একটু ঘোরাবে।
এটা হচ্ছে স্পিড বোট, আপনারা চাইলে এই স্পিড বোটেও চাপতে পারেন। এটা মাথা পিছু 250 টাকা করে নিচ্ছে, সমুদ্রের একটু ভিতরে নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এই স্পিড বোটে অবশ্যই, এই যে দেখছেন এই স্পিড বোটে অবশ্যই চাপতে পারেন এসে। কোনো কোথাও যান বা না যান, দীঘা অবশ্যই আসতে হবে, কারণ এই দীঘার সৌন্দর্য এতটাই সুন্দর, না আসলে এখানে বুঝতে পারবেন না। তো অবশ্যই দীঘা আসতে হবে। আপনারা যদি ধর্মতলার বাস পেতে চান তো এখানে আসলে ধর্মতলার বাস আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক বাস রয়েছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় বাস ছাড়ে এখান থেকে। তো আপনারা চাইলে যদি বাসে করে যেতে চান ফিরতে, তো অবশ্যই এখানে আসলে আপনারা বাস পেয়ে যাবেন। এগুলো সব স্টেট বাস, তো আপনারা আসলে পেয়ে যাবেন। দীঘায় ঘোরা হলো, সমুদ্রে স্নান করা হলো, সমুদ্রের আশেপাশে ঘুরলাম। এবার কিছু খাবার খাবো। তো এখানে হোটেল অনেক রয়েছে, তবে কোথায় খাবার ভালো হয়, তো আমরা এর আগে এসেছিলাম হোটেল সোনার বাংলায় খেয়েছিলাম, সেখানকার খাবার অবশ্যই ভালো। তো চলুন সেখানেই খাবার খাবো। সোনার বাংলা হোটেলটা আপনাদের একটু দেখাবো, চলুন যাওয়া যাক। আপনারা এই সামনে যেটা দেখছেন, এই যে এটাই হচ্ছে হোটেল সোনার বাংলা রেস্টুরেন্ট। চলুন এর ভিতরে যাই আর এই হোটেলে কিছু খাবার দাবার খাবো। সোনার বাংলা হোটেলের খাবার ভালো, টেস্টি আছে, তবে একটা সমস্যা, খাবার আসতে একটু লেট করছে, কারণ প্রচুর ভিড় আছে, কিন্তু সার্ভ করার লোক খুবই কম। তো একটু ওয়েট করে খাবারটা খেতে হচ্ছে, কিন্তু খাবার খুব ভালো, একদম টেস্টি একটা খাবার খেলাম তাই মনে হচ্ছে। আর আমরা খেলাম রুই থালি, যেটা পড়লো 140 টাকা। তো খাবার মোটামুটি ভালো লাগলো খেতে। আপনারা চাইলে সোনার বাংলায় আসতে পারেন, এখানে রুচিসম্মত খাবার থাকে। এখন দীঘার জলটা অনেকটা ওই দিকে চলে গেছে। আমি সকালে যখন এসেছিলাম, একদম ওই যে পিছনে যে পাথর দেখছেন, ওই পাথরের গা পর্যন্ত চলে গেছিলো। আর এখন দীঘার জলটা দেখুন অনেকটা দূরে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দীঘা থেকে এবার বিদায় নেওয়ার পালা, চলে যাব। 5:30টায় ট্রেন আছে, সেই ট্রেন ধরে বাড়ি চলে যাব। তো দীঘার কীরকম কী খরচা হলো সেটা একটু আপনাদেরকে আমি জানাবো।
প্রথমে আমরা বেলডাঙ্গা থেকে শিয়ালদা এসেছিলাম 100 টাকা, এবং শিয়ালদা থেকে হাওড়া স্টেশন 100 টাকা আমাদের ট্যাক্সিতে পড়েছিল। এবং হাওড়া থেকে যে তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে আসলাম সেটাতে নিল 100 টাকা। টোটালে 300 টাকা আমাদের খরচা হলো। এবং হোটেল ভাড়া নিল মাথা পিছু 400 টাকা করে, তো 700 টাকা। এবং যাব আরও 300 টাকা লাগবে, তো 700 আর 300 1000 টাকা। আর খাওয়া দাওয়া নিয়ে মোটামুটি আপনারা 1500 টাকা বাজেট করলে আপনাদের দীঘা ট্যুরটা কমপ্লিট হবে। তো 1500 টাকায় খুব সুন্দরভাবে আপনাদের দীঘা ঘোরা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য একটা নতুন ভিডিওতে। আজকের মতো good bye, tata, bye bye.